দেখেন বন্ধুরা, ছাদ বাগান থেকে কতগুলো করলা আর কাঁচামরিচ তুলেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শুরু করছি আরও একটি নতুন ব্লগ, নতুন ভাবনা, নতুন গল্প, নতুন কিছু অভিজ্ঞতা নিয়ে। আপনাদের ভালোবাসার সমর্থন নিয়েই এই যাত্রা। চলুন তাহলে দেরি না করে শুরু করি। সকালের পর্ব শেষ করে দুপুরের জন্য সবকিছু সুন্দর করে ভিজিয়ে দিয়ে চলে এলাম ছাদে। প্রতিদিনের ব্যস্ততার মাঝে এই ছাদটাই আমার শান্তির জায়গা। আজ দেখাবো আমার করলা গাছে কত সুন্দর করলা ধরেছে। এক নজরে আমার ছাদের করলা গাছ, এগুলো কিন্তু কোনো কেমিক্যাল ছাড়াই একদম ঘরোয়া যত্নে ফলানো। এই দৃশ্য দেখলেই সত্যি মন প্রাণ দুটোই জড়িয়ে যায়। শহরের মাঝখানে থেকেও যে এমন তাজা সবজি পাওয়া যায় সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই করলা শুধু সবজি না, এটা আমার পরিশ্রমের ফল। চলুন দেখি আজ আমার ছাদ বাগান থেকে আর কি কি সবজি পাওয়া যাচ্ছে। এখানে কাঁচামরিচ আছে, বেগুন, শশার ছোট ছোট গাছ। আজ কিছু সবজি তুলে নিচ্ছি রান্নার জন্য। নিজের লাগানো সবজি রান্না করে খাওয়ার আনন্দটাই সত্যি আলাদা। আপনারাও চাইলে অল্প জায়গায় ছাদে বা বারান্দায় এমন বাগান করতে পারেন। শুধু একটু ভালোবাসা আর নিয়মিত যত্ন দরকার। এখন চলেন কাঁচামরিচ গাছে দেখেন কত সুন্দর লকলকে কাঁচামরিচ হয়েছে। আজকের বাজার কিন্তু পুরোপুরি ছাদ বাগান থেকেই। দেখেন আমার কাঁচামরিচ গাছে কত সুন্দর কাঁচামরিচ ধরেছে, একদম টাটকা সবুজ আর ঝাল ঝাল। এইগুলোই আজ তুলে নেব রান্নার জন্য। কি লকলকে কচু শাক হচ্ছে আমার ছাদে, তবে আজ তুলছি না, আর কয়দিন অপেক্ষা করব, আর একটু বড় হলে দেখতে আরো সুন্দর হবে। কচু শাকটা যখন তুলবো তখন সুন্দর একটা আকর্ষণীয় ভিডিও বানাবো আপনাদের জন্য। রান্না থেকে শুরু করে পুরো গল্পটাই দেখাবো ইনশাআল্লাহ। বিশ্বাস করুন, সত্যি বলছি বন্ধুরা, আমার মনটা ভরে গেছে আনন্দে। এই আনন্দটা আমি একা রাখতে চাইনি, তাই আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, ছাদ বাগান থেকে কতগুলো করলা আর কাঁচামরিচ তুলেছি। রান্না শুরু করার আগে আমি সব উপকরণ ধুয়ে পরিষ্কার করে এক জায়গায় গুছিয়ে নিয়েছি। ইলিশ মাছটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সাথে আছে পুঁটি মাছ, আলু আর বেগুন আর করলা ভাজির জন্য কেটে রাখা। আমি একটু গুছিয়ে রান্না করতে ভালোবাসি, এতে রান্না যেমন সহজ হয় তেমনি দেখতে সুন্দর লাগে। অফ ক্যামেরায় মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন পরিমাণ মতো নুন, হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি। এই অপেক্ষাটুকু আমার ভালো লাগে। তেল গরম হয়ে এলে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি প্যানে।
তেলে ছোঁয়া মাত্র যে শব্দটা হয় সেই শব্দটা বুঝিয়ে দেয় আজ কিছু ভালো হতে চলেছে। আমি তাড়াহুড়ো করি না। সবগুলো মাছ আমি হালকা করে ভেজে নিয়েছি। এক চুলায় মাছ ভাজি, অন্য চুলায় করলা, নিজ হাতে লাগানো সবজি দিয়ে মনের মতো রান্না। আজ রান্নাঘরে একটু আলাদা অনুভূতি। চুলায় আমি করলা ভাজি উঠিয়ে দিলাম, নিজের হাতে লাগানো গাছের সেই আনন্দটাই আজকে রান্নার আসল মশলা। মাছ ভাজি হয়ে গেলে প্যান বসিয়ে দিয়ে তেল, আদা, রসুন মশলা ভালো করে কষাতে হবে। এই কষানোটার ধৈর্যই কিন্তু ভুনার প্রাণ। মাছগুলো ভুনা মশলার ভিতরে একে একে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিলাম যেন মাছগুলো মশলার সাথে ভালোভাবে মিশে যায়। এদিকে ছোট মাছ হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এখন ধনিয়া পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। ধনিয়া পাতার ঘ্রাণে ঘর মো মো করছে। রান্না প্রায় শেষের দিকে। ভুনা মাছের উপর তাজা ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। ধনিয়া পাতার ঘ্রাণে পুরো রান্নাঘর ভরে গেল। শেষে চুলা বন্ধ করে একটু দমে রাখলাম। এভাবেই তৈরি হলো আজকে আমাদের সুস্বাদু ইলিশ মাছের ঝোল। এখন বাকি শুধু করলা ভাজি। এই ভাজিটা হয়ে গেলেই আলহামদুলিল্লাহ আজকের মতো রান্না শেষ। আজ একটু স্পেশাল করেই করেছি, কারণ গাছের করলা বলে কথা। আজকের ঘরোয়া খাবার খুব সিম্পল কিন্তু ভীষণ টেস্টি। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।